আজকে আমরা নাকের অপারেশন পরবর্তী করণীয় সম্পর্কে আলোচনা করব। নাকের অপারেশনের পর রোগীকে রোগীর সম্পূর্ণ চেতনা আসার আগ পর্যন্ত যে কোনো এক পাশে কাত হয়ে শুয়ে থাকবে। অপারেশনের পর নাক দিয়ে অথবা মুখ দিয়ে কিছু রক্ত অথবা রক্ত মিশ্রিত পানি আসতে পারে, এতে ভয়ের কোনো কারণ নেই। এই অপারেশনের ক্ষেত্রে আমরা নাকে দুই ধরনের প্যাক ইউজ করে থাকি। একটি হচ্ছে গজ প্যাক, যেই গজটি নাকের মধ্যে দিয়ে আমরা নাকটি পুরোপুরি সিলগালা বা বন্ধ করে দিই। সেক্ষেত্রে রুগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত মুখ দিয়ে শ্বাস নিতে হয়। মুখ দিয়ে শ্বাস নিলে রুগী কিছু সমস্যা ফেস করে। এর মধ্যে অন্যতম হলো মাথা ব্যথা থাকে, মাথা ভার ভার থাকে, চোখ দিয়ে পানি আসে অথবা নাকের দুই পাশ দিয়ে কিছু পানি বা রক্ত মিশ্রিত পানি আসতে পারে। এতে ভয়ের কোনো কারণ নেই। এছাড়া কারো কারো ক্ষেত্রে আমরা নাকের মধ্যে এক ধরনের প্যাক দিই, যেটাকে বলা হয় মেরোসিল প্যাক উইথ টিউব। এই প্যাক যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে নাক বন্ধ থাকে আর পাশাপাশি নাক দিয়ে শ্বাস নেওয়া যায়। তো এই টিউব সহ প্যাক যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে রুগীদের মাথা ব্যথা হয় না, শ্বাসকষ্ট হয় না, অথবা চোখ দিয়ে পানি পড়ে না বা অস্বস্তি লাগে না। তো এই দুই ধরনের অপশন আমাদের আছে। যেই রুগী যেই অপশনটি বেছে নেয় আমরা তাকে সেভাবে চিকিৎসা দিয়ে থাকি। কোনো কারণে যদি এই টিউবটি বন্ধ হয়ে যায় তাহলে আপনি একটি ফাইভ সিসি সিরিঞ্জ নেবেন, তার মধ্যে পানি প্রবেশ করিয়ে টিউবের মধ্যে চাপ দিলে টিউবটি ক্লিয়ার হয়ে যাবে, আপনি পুনরায় শ্বাস নিতে পারবেন। অনেকেরই প্রশ্ন থাকে অপারেশনের পর আমি কি কি খাবো। নাকের অপারেশনের ক্ষেত্রে আসলে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নাই, আপনি সব ধরনের খাবারই খেতে পারবেন। তবে আমি বলে থাকি যাদের স্পেসিফিক কোনো খাবারে অ্যালার্জি আছে শুধু সেই খাবারটি আপনি খাবেন না, এতে অ্যালার্জিক রিয়েকশন হওয়ার সম্ভাবনা কমে যায়। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর আপনার নাকের যে প্যাক আছে এটি আমি খুলে দিব। এটি খুলে দেওয়ার সময় নাক থেকে কিছু রক্ত আসতে পারে, রক্ত মিশ্রিত পানি আসতে পারে, এতেও ভয়ের কোনো কারণ নেই। এরপর থেকে নাকের এক ধরনের আমরা ড্রপ দিব, সেই ড্রপটি আপনি ঠিকমতো দিবেন। পাশাপাশি সাইনাস কিউর বা সাইনাস ক্লিন নামে এক ধরনের নেজাল ডুচিং আমরা ব্যবহার করি, সেটি আমাদের দেখানো পদ্ধতিতে বা আপনাকে যেভাবে শিখিয়ে দিব সেভাবে আপনি রেগুলার দিবেন। যারা এই নেজাল ডুচিংটা ঠিকমতো দেয় না তাদের ক্ষেত্রে নাকের মধ্যে রক্ত জমাট বেঁধে পরবর্তীতে আবার নাক বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে, তবে সেটা সাময়িক, এতে ভয়ের কোনো কারণ নেই। অপারেশনের পর আপনাকে মুখে যে ওষুধগুলো দেওয়া আছে আপনি সেগুলো খেতে থাকবেন এবং অপারেশন পরবর্তী সাত দিন পর আমার সাথে চেম্বারে দেখা করবেন। অনেকের মনে প্রশ্ন থাকে অপারেশনের পর নাকের হাড় আবার বাঁকা হওয়ার সম্ভাবনা আছে কিনা। আসলে বাঁকা অংশ আমরা ফেলেই দিলাম এবং নাকের যে বর্ধিত মাংসগুলো থাকে, অনেকে এটাকে পলিপ বলে, আমি অনেক ক্ষেত্রে সেটাও ফেলে দিই। সেক্ষেত্রে বাঁকা হওয়ার সম্ভাবনাও থাকে না আর নাক বন্ধ হওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। তবে কারো কারো ক্ষেত্রে প্রচুর ঠান্ডা, সর্দি, কাশি থাকলে সেক্ষেত্রে নাকের মধ্যে মিউকাস জমে নাক বন্ধ হয় এবং সেটাও সাময়িক, তবে সেটা পার্মানেন্ট কোনো সমস্যা না। নাকের অপারেশনের পর নাক পুরোপুরি স্বাভাবিক হতে চোদ্দ থেকে একুশ দিন সময় লাগবে। সো চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত আপনি ধৈর্য ধরে অপেক্ষা করবেন, উপদেশগুলো মেনে চলবেন, তাহলে আপনি ভালো থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।